মাশাআল্লাহ মাশাল্লাহ খুব সচেতন পরিবেশ দেখছেন দেখছেন আপনাদের জেলা নিয়ে কিছু বললে খারাপ লাগে না লাগে তো নোয়াখাল্লা করে গালি দিয়েন না সিটাইঙ্কারে গালি দিয়েন না কুমিল্লাবাসীদেরকে গালি দিয়েন না আমার চৌষট্টি জেলায় সুজলা সুফলা শস্য শ্যামলা ঠিক কিটা চৌষট্টি জেলা নিয়ে আমার এই বাংলাদেশ প্রত্যেক জেলায় আমাদের সৌন্দর্য আছরে নাই এক এক জেলার ভাষার সাথে আরেক জেলার ভাষার কোনো মিল সিলেটের ছিল আমার গতকাল মাফি আমি জিজ্ঞেস করছি ভাই হিতা খিতা আপনারা আপনারা আছেন নি তো মহা খুশি কারণ ওদের ভাষায় কথা বলেছি ওরা ওদের ভাষাটারে বড্ড ভালোবাসে আমরা প্রত্যেকে আমাদের প্রত্যেকের জেলাটারে বড্ড পছন্দ করি ঠিক কিনা এই যে তানিবু খাসিরাম মিন আন্দাজ অনুমান নির্ভর কথা মুমিন কখনো বলতে পারে না এজন্য আল্লাহর হাবিব বললেন ইয়াকুম আযান فإن الظن كذب الحديث খবরদার তোমাদের উচিত আন্দাজ অনুমান নির্ভর কথা থেকে বেঁচে থাকা কেননা অনুমান করে কথা বললে পাপ হয় অনুমান করে কথা বললে কি হয় আজকে থেকে আমার ফেনি শোনা টুকরারা অনুমান করে আন্দাজে কোনো কথা বলবো আমরা বলবো না ধারণা করে কিছু বলবো না আর ধারণা করলে ভালো ধারণা করব কি ধারণা রাস্তা দুইটা একটা পজিটিভ আর একটা নেগেটিভ মুমিন পজিটিভ ধারণা করে মুমিন কখনো নেগেটিভ ধারণা করে না তাহলে কোন দিকে যাব পজিটিভ না নেগেটিভ আওয়াজ করে পজিটিভ না নেগেটিভ যারা মুনাফেক এরা ই ইয়াতাবি উনা ইল্লা যান ওয়া ইননা যান লা ইউগনি মিনাল হাক্কি শাইআ যারা মুনাফেক এরা আন্দাজ অনুমান নির্ভর মানুষের ব্যাপারে কথা বলে আর আন্দাজ অনুমান কখনো সত্যের বিকল্প হতে পারে না আন্দাজ অনুমান কখনো সত্যের বিকল্প হতে পারে এজন্য দৃষ্টিভঙ্গি বদলান জীবনকে বদলায় দিবে কে আমরা কখনো কোনো নেগেটিভ কথা বলুন অলওয়েজ পজিটিভ অলওয়েজ কি এই যে আমার হাতে কি দেখা যায় পানির বোতল তাই না এখানে অর্ধেক পানি ভরাস কাউকে যদি প্রশ্ন করি ভাই কি দেখতে পাচ্ছেন একদল বলবে এখানে অর্ধেক বোতল খালি দেখা যায় উত্তরটা সঠিক আসলে বোতলের অর্ধেক খালি আবার এদিকে আরেকজনরা বললাম ভাই এখানে কি দেখা যায় বলবে হুজুর বোতলের অর্ধেক পানি ভরা এটাও সঠিক উত্তর প্রথমটা ছিল নেগেটিভ উত্তর দ্বিতীয়টা পজিটিভ উত্তর ঠিক কিনা যারা সবসময় নেগেটিভ চিন্তা করে এরা খালি জায়গাটা দেখছে যে পানি নাই আর যারা সব সবসময় পজিটিভ চিন্তা করে এরা পানি যে ভর্তি অর্ধেক ওইটা দেখছে আমরা নেগেটিভের দিকে যাব না মুসলমান থাকবে সব সময় অলওয়েজ পজিটিভ কাম ব্যাক পজিটিভ নট গো ব্যাক নেগেটিভ চিল্লায় বলতে হবে ঠিক কিনা কখনো আন্দাজ অনুমান নির্ভর আমরা কিছু বলবো না নয় নম্বর একেবারে শেষের দিকে চলে আসছি নয় নম্বর আল্লাহ বললেন খবরদার ওলা তাজু গোয়েন্দাগিরি করো না গোয়েন্দাগিরি করা হারাম গভর্নমেন্ট যে গোয়েন্দা বিভাগ রেখেছে এটা না এটা দেশের আইন শৃঙ্খলা বজায় রাখার জন্য এটা জরুরি আল্লাহর হাবিব সাহেব ইসলামেরও নিজস্ব গোয়েন্দা ছিল কিন্তু আমরা যে নিজেরা নিজেরা গোয়েন্দাগিরি করি এটারে হারাম ঘোষণা করেছে কে অনেকে আছে দেখবেন জানলা একটা খোলা থাকলে উকি মারে আলহামদুলিল্লাহ ফেনিতে এগুলা নাই দুইজন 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 ওদিকে কি জন্য বলতেছে উনি আরি পেতে কথা শুনে আছে না নাই ছিদ্র একটা থাকলে ইউকি মারে আছে না নাই খবরদার ওলা তাজু গোয়েন্দাগিরি করো না কখনো কোনো দিন কারো পারমিশন ছাড়া মোবাইলের গ্যালারি চেক করবেন না কখনো কারো পারমিশন ছাড়া তার ফেসবুকের মেসেঞ্জারে কে কার সাথে চ্যাটিং করে সেটা করা যাবে না কখনো কারো পারমিশন ছাড়া তার মেইলের ইনবক্স খুলে দেখা যাবে না কখনো কারো পারমিশন ছাড়া কারো ব্যক্তিগত চিঠি পড়া যাবে না ইসলাম ইসলাম এটাই আমরা শুধু নামাজ আর রোজা আর জিকির আর এই দাড়ির মধ্যে সীমাবদ্ধ করেছি প্রত্যেকের একটা প্রাইভেসি আছে না নাই এভরি ওয়ান হেজ প্রাইভেসি নো ওয়ান শুড ইন্টারফেয়ার ইন হিজ প্রাইভেসি ওর ইন হার প্রাইভেসি প্রত্যেকের একটা প্রাইভেসি আছে না নাই মানুষ ছোট হলেও তার একটা সম্মান আছে না নাই এজন্য ছোট্ট বাচ্চাদেরকে কখনো প্যান্ট খুলতে বলবেন না অনেকে বলে আরে ছোট মানুষ খোল খোল আরে তুই খোল এই খোল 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 তো আছে না নাই ওরও প্রেস্টিজ আছে ওরও সম্মান আছে খবরদার এভরিওয়ান হ্যাজ এ পার্সোনাল স্পেস এন্ড নো ওয়ান শুড ইন্টারফেয়ার সাম পার্সোনাল স্পেস কারো পার্সোনাল স্পেসে যেন আমরা নাক না গোলাই অনেকের বৎসভাব ফ্যামিলি ম্যাটার নিয়ে প্রাইভেট ম্যাটার নিয়ে কথা বলে ভাই কি চাকরি করেন সরকারি না বেসরকারি সরকারি বেতন কত বেতন বেতন কত কত এটা দিয়ে আপনার কি লাভ ঠিক মানুষ একটা ভাই ভাই ফার্স্ট ফার্স্ট যখন আপনি কারোর সাথে দেখা করবেন বেতন কত কত এগুলো জিজ্ঞেস করা যাবে কেউ যখন কারো ঘনিষ্ঠ হয় বন্ধুতে রূপান্তরিত হয় তখন এই কথাগুলো কিন্তু শুরুতেই প্রাইভেট ম্যাটার নিয়ে পার্সোনাল ম্যাটার নিয়ে খোঁচাখোঁচি করা যাবে হলা তাজা সাসু গোয়েন্দাগিরি করো গোয়েন্দাগিরি করাকে হারাম ঘোষণা করেছে কে শেষ কথা বলি দশ নম্বরে আল্লাহ বললেন দশ নম্বরে আব্দুল আলা বললেন বলে আইয়া উতাব্ব বা দোকুম বা বা আইয়ো হেয়া কুল আলাহ খি হিমাই তং ফা কারি দুমু খবরদার কেউ কারো গিবোধ করো কি করো গীবত গিবোধ করো না এই উঠতেছে কে বসেন এখনই কথা শেষ হবে একসাথে উঠবো বসেন আমার দিকে তাকান আওয়াজ বন্ধ করুন একে অপরের গিবোৎ করো না ব্যাক বাইটিং সুগল খুরি আলহামদুলিল্লাহ ফেনিতে এগুলো নাই আহ চায়ের দোকানে বসে এর কথা ওর কানে ওর কথা ওর কানে বইলা সমাজে একটা গিরিঙ্গি লাগায় আছে না আল্লাহর হাবিব বললেন আত্মার দ্রুণ আমাল কি বা গিবোৎ করে বলে জানো না সাহাবিরা বললেন আল্লাহ রসুল হো আলাম আল্লাহ আল্লাহ রসুল ভালো জানেন বিশ্বনবী বললেন দিক্রুকা হিমা রাহ তোমার কোনো ভাইয়ের অনুপস্থিতিতে তার ব্যাপারে এমন কোনো কথা বলা যেই কথা শুনলে সে মনে কষ্ট পাবে গিবত কারে বলে বুঝছেন আপনার ভাইয়ের অনুপস্থিতিতে আপনার ভাইয়ের ব্যাপারে এমন কোনো কথা বললেন যেটা শুনলে সে মনে কষ্ট পাবে এক সাহাবী বললেন আফার এই চাইন কেন ভিয়া নবী আমি আমার ভাইয়ের ব্যাপারে যেটা বলছি এটা যদি সত্যি হয় তার মধ্যে যদি আসলেই এই সমস্যা থাকে তাইলে আল্লাহর হাবিব বলেন আরে তাইলেই তো গিবত আর যদি তোমার ভাইয়ের মধ্যে এই দোষ না থাকে বানায় বলো তাহলে এটা গিবত না গিবতের চেয়ে ভয়ঙ্কর ফকত বাহতাহু এটার নাম বহতান আর মিথ্যা অপবাদ চিল্লায় বলেন ঠেকিরা কোন মুমিন গিবত করতে পারে গিবত করার মৃত ভাইয়ের পচা গোস্ত খাওয়ার সময় কোন মুমিন কখনো গিবত করতে পারে এখন হালাল পন্থায় কিবদ চলে আমাদের দেশ কিভাবে জানেন কথা শুরু করে এইভাবে কথা বললে তো কি হয়ে যায় বললে তো কি হয়ে যায় বলি একটু তারপরে হালাল পন্থায় কিবোধ কি কমু ভাইজান বললে তো কিবোধ হয়ে যায় হালাল করতেছে এটা হালাল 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 না বললে যদি কিবত হয়ে যায় তো বলবেন কেন থামেন কোন মুমিন কখনো গীবত করতে পারে মেরাজের রাতে আল্লাহর হাবিব দেখলেন কিছু লোক লাহুম আযফার মিন নুহাস তামার আগুন দিয়ে নখ বানানো নখর ধারালো ইখদাশুনা বিহি উজুহাহুম ওয়া সুদুরাহুম তারা তাদের নখ দিয়ে জাহান্নামে নিজের গালের গোশতগুলো বুকের গোশতগুলো ছিড়ে ছিড়ে খাচ্ছে আর তাদের ব্যথা যন্ত্রণা দেখে পুরো জাহান্নামের অন্য লোকরা ঠাট ঠাট করে কাপছে আল্লাহর হাবিব বললেন ইয়া জিবরীল মানহুম মানহা উলাইরা কারা সাইয়দনা জিব্রাইল বললেন হুম আহলুল গীবাতি মিন উম্মাতি এরা আপনার উম্মতের মধ্যে চায়ের দোকানে বসে বসে যারা গীবত করেছিল তারা এজন্য কোন মুমিন গীবত করতে পারবে না অন্যের গীবত আমরা করব না দোষ খুঁজলে নিজের দোষ খুঁজব এই 10টা গাইডলাইন এই ফেনী জেলায় যদি কালকে থেকে ইমপ্লিমেন্ট হয় আপনাদের কি মনে হয় ফেনীর কোন এলাকায়তে কোন থানাতে মারামারি বিসংকলা বিশৃঙ্খলা এগুলো থাকবে না থাকবে সব শেষে আল্লাহ তালা আমাদেরকে ঐক্যবদ্ধ হওয়ার কথা বললেন আল্লাহ পাঁচবার বিশ্বাসীদেরকে ডাক দিলেন ষষ্ঠবারে আল্লাহ দুনিয়ার সবাইরে ডাক দিলেন আস্তিক নাস্তিক হিন্দু বৌদ্ধ এদেরকে ডেকে আল্লাহ শেষ করলেন শেষ কথা শুনতে মানে চায় এতক্ষণ আল্লাহ বলছি ইয়া আইউ আল্লাহ আমান এর মানে কি ও হে এবার আল্লাহ ডাক দিছে ইয়া আইয়ু হান্না এবার আল্লাহ কি বলে ডাক দিছে আওয়াজ করে বলতে হবে কি বলে এবার আল্লাহ বললেন ইয়া أيها الناس <سؤال> إنا خلقناكم من ذكر وأنثى وجعلناكم شعوبا وقبائل <سؤال> لتعارفوا إن أكرمكم عند الله <سؤال> أتقاكم سبحان الله الله ركبوا إن خلقناكم من ذكر وأنثى أو بشرشيرة এটা বলে ডাকে নাই ও মানব সকল নিশ্চয় আমি তোমাদেরকে এক নারী আর এক পুরুষ থেকে তৈরি করেছি ওই পুরুষের নাম কি ফেনিবাসী আওয়াজ করে বলেন আদাম আলহাম আর ওই নারীটার নাম কি এই দুইজন থেকে গোটা পৃথিবী তার মানে আসলে আমরা সব এক আসলে কি সব এক নাস্তিকও আমার ভাই হিন্দুও আমার ভাই বৌদ্ধ খ্রিস্টানটাও আমার ভাই ভ্রাতৃত্ব তিন ধরনের একটা হচ্ছে মায়ের পেটের ভাই এটাকে আরবিতে বলে আল উহুয়া আর মায়ের পেটের ভাই উনি আমার মায়ের পেটের ভাই আরেকটা আছে আল উহুয়া দিনিয়া দিনী ভাই এই যে আমরা সবাই এখানে একে অপরের কি ভাই দিনী ভাই তিন নম্বরে হচ্ছে আল উহুয়া আল ইনসানিয়া মানবতার দিক থেকে ভাই সে দৃষ্টিকোণ থেকে হিন্দু আমার ভাই বৌদ্ধও আমার ভাই কারণ সেও মানুষ আমিও মানুষ আমাদের সবার বাবার নাম কি কথা কয় না সবার মায়ের নাম কি দেখছেন আমরা আমরা এক এক সবাই ইসলাম ধর্ম বর্ণ জাতীয়তাবাদ এগুলোর বাইরে যে এক বিশাল ব্রড মাইন্ডেড রিলিজ যেখানে আলাদা আলাদা বৃত্ত টানে নাই আমরা ধর্ম বর্ণ ভাষা জাতীয়তা এগুলোকে সামনে এনে আলাদা আলাদা পরিচয়ের বৃত্ত বানিয়েছি আমরা বানিয়েছি শ্বেতাঙ্গ আর কৃষ্ণাঙ্গের পার্থক্য আমরা করেছি আরব অনারবের বিভাজন আমরা করেছি ব্রাহ্মণ আর সূত্রের শূদ্রের জাত প্রথা ইসলামে কোনো জাত প্রথা নাই কৃষ্ণাঙ্গের পার্থক্য নেই প্রেসিডেন্ট কুলিওলা ঠেলাওয়ালার কোনো পার্থক্য আল্লাহর সামনে নাই চিল্লায় বলো ঠেকেরা যার প্রমাণ প্রেসিডেন্ট যখন নামাজে দাঁড়ায় তার পাশে রিক্সাওয়ালা নামাজে দাঁড়ায় তার পাশে শিক্ষকও নামাজে দাঁড়ায় তার পাশে ব্যবসায়ী ভাই নামাজে দাঁড়ায় তার পাশে ছোট্ট ছেলেটাও নামাজে দাঁড়ায় আল্লাহর সামনে গোটা সব বিশ্বের মানুষগুলোরে এক কাতারে দাঁড় করিয়ে দিয়েছে কে কোনো পার্থক্য নাই এই পার্থক্য বিভেদের প্রাচীর আমরা ভেঙেছি এই বিভেদের প্রাচীরকে ভেঙে গুড়িয়ে দিতে হবে আমরা মানুষকে মানুষ হিসেবে কনসিডার করি না দেখলেই বলি কোন দল করেন দেখলেই বলি কোন পীরের মরিদ দেখলেই বলি কোন দল করেন না না সবার আগে পরিচয় হচ্ছে আমরা সবাই মানুষ বাবার নাম আদাম মায়ের নাম হওয়া আর আমাদের মধ্যে আমাদের মধ্যে সবচেয়ে বড় পরিচয় হচ্ছে আমরা মুসলিম এখানে আমি মুসলিম ছাড়া আর কাউকে দেখতে পাচ্ছি না সব মুসলিম আমার কাছে পীরের মরিদ নাই তাবলিগের ভাই নাই জামাত ইসলাম নাই শাসনতন্ত্র নাই ঐক্যজোট নাই বিএনপি নাই আওয়ামী লীগ নাই কিচ্ছু নাই আমি বুঝি মুসলমান একে অপরে মুসলমান বলে কনসিডার করতে চাই না তো খালি পিস পিস করি টুকরা টুকরা করে দেশটারে শেষ করে দিলাম আমাদের প্রভু কয়জন নবী কয়জন কোরআন কয়টা কিন্তু আমাদের মধ্যে বিভাজন আমরা কি বিভাজন চাই নাকি ঐক্য চাই আমাদের প্রভু এক জীবন বিধা বাণী কোরআন তবে কেন এক নৌ হে মুসলমান এক হও এক হও করিয়া হবান পড়ে আমিন মিন বাইতুল্লা এক মদিনা শরীফে এক ওহত পাহার এক বদরের মাঠে এক ঠিক না একটা তো জীবনা মরণ যে একটাই একের সাথে মিলে মিশে একেটাই প্রাং তবে কেন এক নৌ হে মুসলমান একে হ এক হও করিয়া আহবান পড়েন আমিন বিভেদের প্রাচীর আর দেয়ালকে ভেঙে দেওয়ার জন্য এই যুবক ছেলেগুলো যথেষ্ট ঠিকেরা আমার বাংলাদেশকে মাদকমুক্ত করার জন্য ইফতেজিং মুক্ত করার জন্য সুদ মুক্ত করার জন্য মুক্ত করার জন্য আমার ফেনীর কলিজার টুকরা যুবকেরাই যথেষ্ট মাশাআল্লাহ মাশাআল্লাহ আমরা আসলে বিভেদের প্রাচীর তৈরি করতে চাই না ঐক্যের কথা শুনলে আমরা আমাদের সবচেয়ে বড় পরিচয় মুসলিম এটা শুনলেই আপনাদের মধ্যে যে উচ্ছা আর উদ্দীপনা এটাই প্রমাণ করে ভেদাভেদ কখনো জনগণ চায় না মুসলিম তৌভিদি জনতার হৃদয়ের ভেতরে ভেদাভেদ নাই হিংসা নাই বিদ্বেষ নাই আমাদের আসল পুঁজি ভালোবাসা আমাদের আসল পুঁজি কি এই ভালোবাসা দিয়ে আমরা বিশ্ব জয় করতে চাই ঠিক কি না পারা যাবে মুসলমান আর যে দশটা গাইডলাইন দশটা মেসেজ আজকে শেয়ার করলাম এগুলো মানা যাবে তো অনেক বোনেরা এসেছে আমার বোনেরা আমি তো দেখতে পাচ্ছি একেবারে ওই রাস্তা পর্যন্ত এইদিকে অনেক পেছন পর্যন্ত এদিকে অনেক ভাইরা বিশাল জনসমুদ্রের আজকের এ আয়োজন স্কুল মাঠ পুরোটাতে মহিলারা বসেছে নারীদের জন্য একটাই কথা পাঁচ অক্ত সালাদ জামাতের সাথে পড়বেন রমাদানের রোজা রাখবেন নিজের লজ্জাস্থানের স্থানের হেফাজত করবেন স্বামীর আনুগত্য করবেন এই চারটা কাজ কোনো নারী করলে ওই নারীর জন্য আটটা জান্নাতের দরজা খুলে দিবে কে আমাদের বোনগুলোকে আল্লাহ তুমি কবুল করো আমার কলেজার টুকরা ফেনের যুবক ছেলেদেরকে আল্লাহ তুমি সৈয়দান উমরে ফারুকের মতো কবুল করো সৈয়দানা হামজার মতো তুমি কবুল করো হাব্বাব হোবায়েবের মতো ইসলামের বীর সেনানি হিসেবে কবুল করে নাও আজকের প্রোগ্রামের জন্য যারা কষ্ট করেছে আল্লাহ তুমি প্রোগ্রামটা আমাদের নাজাতের ওসিলা বানাও আপনারা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সুন্দর থাকবেন ঐক্যের আহ্বান জানিয়ে এখানেই শেষ করছি